Dear friends, welcome to our channel We Are Indian. আজ তোমাদের নিউ টাউনের মা রক্ষাকালীর মন্দির ঘুরে দেখাবো। নিউ টাউনের কদমপুকুরের এই রক্ষাকালীর মন্দির নাম অপরিচিত হলেও এই মন্দির খুবই জাগ্রত। সুবিস্তৃত মন্দির প্রাঙ্গণে একটি রাধা গোবিন্দ মন্দির রয়েছে। মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলার তেরোশো দুই সালে। শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরের চূড়ায় একটি মহাদেবের মূর্তি রয়েছে। এবার আমরা ধীরে ধীরে মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম আর দেখতে পেলাম একদিকে রয়েছে মা রক্ষাকালীর মূর্তি, মাঝখানে ঘট প্রতিস্থাপন করা এবং অপর পাশে রয়েছে একটি শিবলিঙ্গ। মন্দিরে আগত এক ভক্তের মুখ থেকে শুনে নিলাম মন্দির সম্পর্কিত কিছু কথা।
প্রথম সবাইকে নমস্কার। আমার গ্রামের নাম হচ্ছে কদমপুকুর। এই কদমপুকুরে আমাদের যে মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটা অনেক পুরাতন, তেরোশো দু সালে স্থাপিত হয়েছিল। বর্তমানে মন্দিরটা একটা ভালো জায়গায় এসেছে। সমস্ত গ্রামবাসী এবং এই এলাকার যত যারা এসেছেন, যারা নতুন করে এখানে উপস্থিত হয়েছেন, যেসব নতুন ফ্ল্যাট ফ্ল্যাট এসেছেন, সবাই এখানে আসেন, এসে এখানে পূজা অর্চনা করেন। এবং আমাদের একটা বড় উৎসব হয়, সেটা হচ্ছে চৈত্র মাসে পাঁচ দিন ব্যাপী, এবং সেখানে চার হাজার পাঁচ হাজার লোকের মানে রাত দিন খাওয়ার একটা ব্যবস্থাও থাকে। তাই সবাইকে বলবো আপনারা সবাই আসবেন চৈত্র মাসে, এসে আমাদের এই মন্দিরের পূজা দেখবেন, উপভোগ করবেন, এখানে প্রসাদ গ্রহণ করবেন, সবাই আসবেন।
এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের পাশে রয়েছে একটি প্রকাণ্ড বটগাছ। এখানে ভক্তরা এসে যা মানত করে সব পূরণ হয়। তাই এখানকার মা রক্ষাকালীর মন্দিরটি খুবই জাগ্রত। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকো।